আপনি শুধুমাত্র একটি রাউটার দিয়ে কিন্তু আপনার বাসায় ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। আপনাকে কিন্তু কোনো প্রকার কেবল, কোনো প্রকার তার, কোনো প্রকার ওয়াইফাই বিল কিন্তু আপনাকে দিতে হবে না। আপনার আশপাশে যদি কোনো প্রকার ওয়াইফাই লাইন থাকে, সেখান থেকে কিন্তু আপনি হটস্পটের মাধ্যমে একটি ওয়াইফাই সংযোগ নিয়ে আপনি কিন্তু আপনার বাসায় ওয়াইফাই নিয়ে আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন। আমাদের ভিডিওটা আপনারা না টেনে কন্টিনিউ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে খুব সহজে এবং খুব কম খরচে আপনি আপনার বাসায় ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বালতি ব্যবহার করেছি, প্লাস্টিকের বালতি। এই বালতিটার সাথে কিন্তু আমরা একটি বাঁশ বেঁধে দিয়েছি। বাঁশটা প্রায় 15 মিটারের মতো লম্বা। এই 15 মিটার বাঁশের সাথে কিন্তু আমরা একটি বিদ্যুতের কেবল কিন্তু আমরা এই বালতির ভিতরে আমরা প্রবেশ করিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুতের কেবলটির সাথে কিন্তু আমরা চার্জারটি আগের থেকেই কিন্তু আমরা লাগিয়ে নিয়েছি। আমরা কিন্তু এখানে এই চার্জার দিয়েই কিন্তু রাউটারটা চালু করব। যেহেতু এই রাউটারের অরিজিনাল চার্জারটা নষ্ট হয়ে গেছে, এই রাউটারটা কিন্তু 5 ভোল্টে চলে। আপনারা জানেন যে মারকিউসের রাউটার কিন্তু 5 ভোল্টে চলে, সেই জন্য আমরা কিন্তু এই রাউটারের চার্জারটা নষ্ট হওয়ার কারণে মোবাইলে চার্জার দিয়ে কিন্তু রাউটারটা চালু করব এবং ইনশাল্লাহ খুব সুন্দরভাবে রাউটারটি চলবে আশা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেট কিন্তু এটাই, জাস্ট একটা চার্জার, একটা রাউটার, একটা বালতি, একটা বাঁশ, এটা দিয়েই কিন্তু আপনি আপনার বাসায় খুব সহজে কিন্তু ওয়াইফাই সংযোগ নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চার্জারে কিন্তু বিদ্যুতের লাইন চলে এসেছে, আর আমাদের রাউটারেও কিন্তু সিগন্যাল অলরেডি চলে এসেছে। এবার কিন্তু আমরা এই রাউটারটি আমাদের এই বালতির ভিতরে দিয়ে আমরা কিন্তু এটা ওয়াটারপ্রুফ করে দিব। দেওয়ার পরে কিন্তু আমরা এটা একটি উঁচু গাছের সাথে বেঁধে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা ওয়াইফাই সংযোগ নিয়ে আমাদের মোবাইলে ব্যবহার করতে পারবো। তো দেখুন আমরা কিভাবে এটি সেট আপ করতেছি। আমরা কিন্তু বালতিতে অলরেডি তিনটা ছিদ্রা করে রেখেছিলাম আগের থেকে। ছিদ্রা করে নেওয়ার পরে আমাদের যে চার্জারটি রয়েছে, আমরা চার্জারটা কিন্তু বালতির ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই বালতির যে ঢাকনাটি রয়েছে, এই ঢাকনাগুলো কিন্তু আমরা লাগিয়ে ওয়াটারপ্রুফ করে দিব। এবং এই যে রাউটারের যে তিনটা এন্টিনা রয়েছে, তিনটা এন্টিনা কিন্তু আমরা এই বালতির ছিদ্রা দিয়ে কিন্তু আমরা বাইরে বের করে দিয়েছি এবং মাঝখান থেকে কিন্তু আমরা বিদ্যুতের যে কেবলটি কিন্তু আমরা বের করে নিয়েছি। আপনারা যে সাদা কেবলটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিদ্যুতের কেবল। এটা শুধুমাত্র চার্জারের সাথে সংযোগ করার জন্য আমরা বিদ্যুতের কেবল এখানে ব্যবহার করছি। আর কিন্তু কোনো প্রকার ক্যাট 6 কেবল অথবা ফাইবার কেবল কিন্তু এখানে প্রয়োজন নাই। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আমরা কিন্তু খুব সহজে কম খরচে কিন্তু এইখানে আমরা ওয়াইফাই সংযোগ করতে যাচ্ছি। তো আমরা এইখানের এই বালতিটি আমরা ওয়াটারপ্রুফ করে নিচ্ছি। প্লাস্টিকের যে বালতিটি রয়েছে আমরা কিন্তু এটি ওয়াটারপ্রুফ করে দিচ্ছি, যাতে করে এখানে যদি বৃষ্টি হয় তাহলে যেন এই রাউটারের ভিতরে পানি প্রবেশ না করে। অলরেডি দেখেন আমার দুইজন সহযোগী কিন্তু গাছে উঠে গেছে। গাছের উপরে উঠে কিন্তু বাঁশটি বাঁধার চেষ্টা করতেছে। বাঁশটি এখানে গাছের সাথে বেঁধে দিয়েছি। গাছটি প্রায় আপনার 15 থেকে 20 মিটারের মতো উচ্চতা। আর আমরা একটি 15 মিটারের বাঁশ লাগিয়েছি, তার উপরে লাগিয়ে টোটালে প্রায় 30 মিটারের মতো উঁচুতে কিন্তু আমরা এই রাউটারটি দিয়েছি। এরপর এখানে যে সাদা কেবলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিদ্যুতের কেবল। এটাতে আমরা একটি 2 পিন প্লাগ লাগিয়ে নিয়েছি। এটার বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য আমরা এই রাউটারের বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য এই কেবলটা ব্যবহার করেছি। আমরা পাশে একটি বাসা থেকে এই রাউটারে বিদ্যুৎ সংযোগ দিব। আর এই রাউটারের ইন্টারনেট সংযোগ দেওয়ার জন্য আমরা কিন্তু এখান থেকে প্রায় 200 মিটার দূরে আমাদের একটি বাসাতে কিন্তু ওয়াইফাই লাইন রয়েছে, সেখান থেকে কিন্তু তার ছাড়া আমরা এই রাউটারে কিন্তু ওয়াইফাই সংযোগ নিয়ে আসব। এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 200 মিটার দূরে এই সোজা এই রাউটারটি রয়েছে। ওই রাউটার থেকে আমাদের এই রাউটারে কিন্তু আমাদের ওয়াইফাই সংযোগ আসবে। কোনো প্রকার তার ছাড়াই কিন্তু আমরা ওয়াইফাই সংযোগ নিয়ে আসব। আমাদের ওই রাউটারে শুধুমাত্র পাসওয়ার্ডটাই প্রয়োজন, আর কোনো কিছু প্রয়োজন নাই। আমরা কিন্তু শুধুমাত্র ওই একটি রাউটারের পাসওয়ার্ডটা নিয়ে কিন্তু এই রাউটারে আমরা ওয়াইফাই সংযোগ দিব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রাউটারটি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যে সাদা তারটি ছিল ওই তারটি কিন্তু আমরা এই বাড়ি থেকে বিদ্যুৎ সংযোগ কানেকশান করে দিব। আমাদের এই রাউটার থেকে কিন্তু এই পাশের 2 থেকে 3টা বাড়িতে কিন্তু ওয়াইফাই সংযোগ চলবে। এই বাড়িগুলো একটু গ্রামের অনেকটা গভীরে, এখানে কিন্তু ফাইবার লাইন দিয়ে কোনোভাবে ইন্টারনেট সংযোগ দেওয়া সম্ভব ছিল না, যার কারণে কিন্তু হটস্পটের মাধ্যমে কিন্তু এখানে সংযোগটি আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় 5 থেকে 6টি মোবাইল এই রাউটার থেকে চালাতে হবে, এই জন্য কিন্তু এখানে হটস্পটের মাধ্যমে কিন্তু আমি এদেরকে লাইনটি দিয়ে দিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই আমার ভিডিওতে একটি লাইক দিবেন। তো ভিউয়ার্স, এবার কিন্তু আমি এই রাউটারটার সাথে মোবাইলে কানেক্ট করে রাউটারটা কিভাবে সেটিংস করবেন বা কনফিগার করবেন সেটা কিন্তু আমি খুব সহজে দেখিয়ে দেব। ভিডিওটা আপনারা না টেনে খুব মনোযোগ দিয়ে দেখবেন যে আমি কিভাবে এই রাউটারটার সেটিংসটা করি। আপনি যদি মারকিউচ রাউটার ব্যবহার করে থাকেন, 3 অ্যান্টিনার এই রাউটারটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই মোবাইল দিয়ে কিন্তু এই সেটিংসগুলো করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রাউটারের সেটিংসগুলো করতেছি। প্রথমে রাউটারের কিন্তু অ্যাডমিন পাসওয়ার্ড প্রবেশ করাতে হয়। তো আমি এখানে দুইবার অ্যাডমিন পাসওয়ার্ড টাইপ করে নিলাম। টাইপ করে নিয়ে কিন্তু আমি নিচেই যে এগ্রি রয়েছে বা লাল যে চিহ্নটি রয়েছে এটাতে আপনি ওকে করলে কিন্তু আপনার অ্যাডমিন পাসওয়ার্ড সেট হয়ে যাবে রাউটারের সাথে। এরপরে পরবর্তী পেজে নিয়ে আসবে। পরবর্তী পেজে নিয়ে আসার পরে আপনি কিন্তু এখানে নিচেই স্কিপ লেখা রয়েছে, নিচেই স্কিপ লেখাতে ওকে করবেন। এরপরে আপনি কিন্তু এখানে রাউটারের নাম আপনি কিন্তু পরিবর্তন করতে পারবেন এবং রাউটারের যে পাসওয়ার্ড আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি দিতে পারবেন। আমি কিন্তু এখানে ওয়াইফাই জোন নামে রাউটারের নাম দিচ্ছি এবং পাসওয়ার্ডও কিন্তু এখানে দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারাও পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। এরপরে কিন্তু নিচেই সেভ নামে একটি অপশান রয়েছে, এটাতে ওকে করলে কিন্তু আপনাদের ওয়াইফাই নেম এবং পাসওয়ার্ড কিন্তু সেভ হয়ে যাবে। এখানে আমি ক্লিক করার সাথে সাথে কিন্তু রাউটারটি রিবুট হয়ে যাবে এবং মোবাইলের সাথে কিন্তু রাউটারের ডিসকানেক্ট হয়ে যাবে। পুনরায় কিন্তু আমাদের যে নামটা পরিবর্তন করেছি ওই নামের ওয়াইফাইটা কিন্তু আমাদের কানেক্ট করতে হবে, আবারও কিন্তু পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নিতে হবে। আমরা আমাদের মোবাইলটাও কানেক্ট করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যদি ভিডিওতে বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই 100% পেয়ে যাবেন। তো দেখেন আমরা কিন্তু পুনরায় কানেক্ট করে নেওয়ার পরে আবারও নেক্সটে ওকে করেছি। নেক্সটে ওকে করার পরে এখানে ফিনিশ করে দিলাম। ফিনিশ করার সাথে সাথে কিন্তু আমাদের রাউটারের সেটিংসগুলো সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার একটু খেয়াল করে দেখবেন যে উপরে যে 3 ডট মেনু রয়েছে, এই 3 ডট মেনুতে ওকে করার পরে নিচেই যে অ্যাডভান্স নামে একটি অপশান রয়েছে, আপনারা এই অ্যাডভান্সে ওকে করবেন। অ্যাডভান্সে ওকে করার পরে এখানে দেখতে পাবেন যে অপারেশনাল মোড বলে একটি অপশান রয়েছে। এই অপারেশনাল মোডে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে মোট 4টি অপশান পাবেন। একটি হচ্ছে রাউটার মোড, একটি হচ্ছে access point mode, range standard mode, আরেকটি হচ্ছে WISP mode. যেহেতু আমরা তার ছাড়া কানেক্ট করব সেহেতু আমাদের WISP মোডে ক্লিক করে আমরা সেভেতে ওকে করে দিচ্ছি। এবার ওকে করার সাথে সাথে কিন্তু আমাদের রাউটারটা কিন্তু রিসেট নেবে। রিসেট নেওয়ার পরে কিন্তু আমাদের মোবাইল থেকে ওয়াইফাই সংযোগ কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। পুনরায় আবারও কিন্তু আমাদের ওয়াইফাই সংযোগ মোবাইলে কানেক্ট করে নিতে হবে। কানেক্ট করে নেওয়ার পরে আবারও কিন্তু আমাদের রাউটারের ভিতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আপনার আশেপাশে থাকা যত SSID রয়েছে, অর্থাৎ আপনার বাড়ির পাশে যতগুলো ওয়াইফাই রয়েছে সকল ওয়াইফাইয়ের নাম কিন্তু এখানে শো করবে এবং আপনার ওই রাউটারের শুধুমাত্র পাসওয়ার্ডটা নিলে আপনি কিন্তু এই রাউটারের সাথে কানেক্ট করে নিতে পারবেন, আর কিন্তু কোনো কিছুর প্রয়োজন পড়বে না। শুধুমাত্র ওই রাউটারের পাসওয়ার্ড, যে রাউটারটা আপনি লাইন নিতে চাচ্ছেন যে রাউটার থেকে, সেই রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু লাগবে। মানে আপনার পাশের বাড়ির রাউটারের ওয়াইফাই পাসওয়ার্ডটা হলেই কিন্তু আপনি ওয়াইফাই সংযোগ নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি সার্চ করার সাথে সাথে কিন্তু আমার পাশে এই রাউটারের আশপাশে যতগুলো ওয়াইফাই রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। আপনাদের যদি আমি একটু ভালো করে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আমরা এখানে আসাদ 5G wifi নামে যে ওয়াইফাইটি রয়েছে আমরা কিন্তু এটা থেকে কানেকশানটি নিব। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু SSID এখানে শো করছে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন আসাদ 5G wifi নামে যে ওয়াইফাই নামটি রয়েছে, আমরা এই ওয়াইফাই নামের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু এই রাউটারের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে বলছে। পাসওয়ার্ডটা বসিয়ে আমরা সেভে ক্লিক করব। এরপরে কিন্তু পরবর্তী একটি ইন্টারফেস আসবে। এখানে কিন্তু ডাইনামিক আইপি সিলেক্টেড করে আপনাকে রাখতে হবে, আপনি কিন্তু অন্য কোনো অপশান চুজ করতে পারবেন না। আমি দেখেন এখানে ডাইনামিক আইপি সিলেক্ট করে আমি কিন্তু নেক্সটে ওকে করে দিচ্ছি। ওকে করার পরে কিন্তু আপনাকে এরকম একটি ইন্টারফেস আসবে। সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে আপনি নেক্সটে ওকে করবেন, আবারও নেক্সট করবেন। এরপরে কিন্তু রাউটারটা অটোমেটিক রিবুট হয়ে যাবে। এবার আপনার সকল কাজ শেষ, আপনাকে কোনো আইএসপির কাছেও যেতে হবে না।
আপনি যার থেকে লাইনটি নেবেন তার সাথে কন্ট্যাক্ট করে আপনি নেবেন যে আপনাকে মাসে কত টাকা দিতে হবে। সে যদি মাসে 500 টাকা বিল দিয়ে থাকে তাহলে হয়তো আপনাকে 100 টাকা বা 150 টাকার ভিতরে আপনি এরকম একটি সংযোগ কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলে কিন্তু অলরেডি ইন্টারনেট সংযোগ চলে এসেছে। আমরা কিন্তু ইউটিউব চলে এসেছি। ইউটিউবের ভিতরে যদি আমরা কিছু ভিডিও প্লে করি তা দেখেন যে ইউটিউবের ভিডিওগুলো কিন্তু খুব সুন্দরভাবে চলছে এবং কোনো প্রকার কিন্তু বাফারিং এখানে লক্ষ্য করা যাচ্ছে না। যেহেতু প্রায় 200 মিটার দূরের থেকে আমরা লাইনটি নিয়েছি, আর আমরা যেখান থেকে লাইনটি নিয়েছি ওই রাউটারের 5 Mbps এর লাইন রয়েছে। 5 Mbps এর লাইন থেকে কিন্তু আমরা এই রাউটারের লাইনটি নিয়েছি। দেখেন হটস্পটের মাধ্যমে কিন্তু অনেক সুন্দর কাজ করতেছে। এত সুন্দর কিন্তু আসলে কাজ করার কথা আশা করিনি আমরা, তবুও কিন্তু এই রাউটারে অনেক সুন্দর কাজ করতেছে। আপনারাও কিন্তু বাসায় বসে এভাবে খুব সহজে কাজটি করে নিতে পারবেন। তো আমরা যদি এবার একটু এই রাউটারের স্পিডটা একটু চেক করি তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারবো যে কত স্পিড আমরা পাচ্ছি। যেহেতু 5 Mbps এর লাইন, 5 Mbps এর লাইন থেকে আমরা স্পিড টেস্ট করার জন্য fast.com লিখে আমরা সার্চ করব। সার্চ করার সাথে সাথে কিন্তু আমরা এই মোবাইলে কি পরিমাণ স্পিড পাচ্ছে এই রাউটারে আমরা কিন্তু সব দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে স্পিডটা আপনারা দেখতে পাচ্ছেন এর থেকেও কিন্তু বেশি স্পিড ছিল। তো এই সময় এই মোবাইলটাতে একটু সমস্যা থাকার কারণে আমরা কিন্তু ভালোভাবে স্পিডটা দেখাতে পারিনি। স্পিডটি প্রায় 4 থেকে 5 স্পিড ছিল, 4.5, 4.6 স্পিড ছিল। এই মোবাইলের সমস্যার কারণে এখানে একটু স্পিডের সমস্যা হচ্ছে, আমি ভিডিওতে ওভাবে দেখাতে পারিনি, তো এই জন্য দুঃখিত। যাই হোক, আপনারা কিন্তু এভাবে লাইন নিয়ে 4 থেকে 5টা মোবাইল খুব সহজে কিন্তু আপনারা চালাতে পারবেন। মাত্র 1000 টাকা খরচ করে কিন্তু এরকম একটি হটস্পট জোন কিন্তু আপনিও তৈরি করতে পারবেন। আমার ভিডিওতে বুঝতে যদি কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো।